হুসাইন ডাঙ্গা মোড় চাঁপাইনবাবগঞ্জ নামটা শুনলেই একটা আপন ভাব আসে। শহরের কোলাহল থেকে একটু দূরে, কিন্তু একদম শহরের মধ্যেই।
এ কাকা, এই মোড়টার নাম কি?
হোসেনডাঙ্গা।
হুসাইনডাঙ্গা মোড়। এদিকে চলে গেলে এটা মহাডাঙ্গা, আর হুসাইনডাঙ্গা হলো এটা।
জি, এটা আতাহার চলে গেল।
এটা আতাহার চলে গেল। তাহলে এটা মোড়ের নাম কি?
এটা মোড়ের নাম হলো হোসেনডাঙ্গার মোড়। হোসেনডাঙ্গার মোড়।
এখানে প্রতিদিন বিকেল হলেই শুরু হয় আড্ডার আসর। বিকেলের নরম রোদ আর হালকা বাতাসে হুসাইন ডাঙ্গার মোড় যেন চাঁপাইনবাবগঞ্জের প্রাণ। অনেকেই আসে শুধু একটু শান্তি পাওয়ার জন্য, আবার কেউ আসে পুরনো বন্ধুদের সাথে কিছু মুহূর্ত ভাগাভাগি করতে। যারাই একবার এখানে আসে তারা আবার ফিরে আসতে চায়, কারণ হুসাইন ডাঙ্গা মোড় শুধু একটা মোড় না, এটা একটা অনুভব, একটা স্মৃতির ভাণ্ডার।